আমরা মব কোনটা মব আর কোনটা রাজনৈতিক কর্মসূচি এটার পার্থক্যটা আগে বুঝতে জানতে হবে একটা রাজনৈতিক দল কিভাবে মত করে এটা একটা নিবন্ধিত রাজনৈতিক দল দলকে আপনি কীভাবে তাদের কর্মসূচিকে কীভাবে মব বলবেন এবং আমি জানি প্রথমত হামলা করেছে জাতীয় পার্টির দিক থেকে এখন আমরা এর আগেও দেখেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা সময় এ ধরনের উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হতেই পারে কিন্তু এটাকে মব বলে একটা পক্ষকে নিউট্রালাইজ করা এবং আরেকটা পক্ষকে ফেসিলিটি দেওয়া এটা স্পষ্টতই আমি এর আগেও ঠিকানায় একটা টক বলেছি যে এখন আবার জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানো যেহেতু রিফাইন্ড আওয়ামী লীগের জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফের ফেরানোর একটা পরিকল্পনা চলছে কিন্তু এরা জাতীয় পার্টি হচ্ছে একদম সুনির্দিষ্ট এবং চিহ্নিত ফ্যাসিবাদী আমরা দেখি সময়ে কীভাবে আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী সংসদকে বারবার বৈধতা দিয়েছে জাতীয় পার্টি কীভাবে ভারত থেকে প্রেসক্রিপশন এনে বাংলাদেশের তারা একটা কৃত্রিম সংসদ তৈরি করেছে কৃত্রিম গণতন্ত্র দেখিয়েছে তো এই চিহ্নিত ফ্যাসিবাদীদেরকে কোনোভাবেই কোনো ধরনের সমর্থন যদি কেউ দেওয়ার চেষ্টা করে সেটাকে একই সাথে সরকারের পক্ষ থেকে আমরা সেটাকে সমর্থন করি না একই সাথে জনগণের পক্ষ থেকে রাজনৈতিক খ্যাতিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোই সেটা রুখে দাঁড়াবে বলে আমি প্রত্যাশা করি এবং আমরা আরেকটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই যে এখানে ইনক্লুসিভ নির্বাচনের নামে অনেকেই চাইবে না যে আগামী বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া বা আওয়ামী লীগের স্টাবলিশমেন্ট ছাড়া কোনো ধরনের রাজনৈতিক কিংবা গণতান্ত্রিক সেটেলমেন্ট হয়ে যায় বিরোধী রাজনৈতিক দলগুলোর সরকারি দল বিরোধী দল হয়ে গেলে সেই আসলে হয়ে যাবে তো সেই জায়গা থেকে অনেকে নির্বাচন পেছানোরও চেষ্টা করবে তারা আওয়ামী লীগকে নানা ফর্মেটে যদি তারা না আনতে পারে তাহলে তারা সেটা বান চালারও চেষ্টা করবে বলে আমরা ধারণা করি আমরা এ ধরনের সকল ধরনের প্রচেষ্টাকে রাজনৈতিক দলগুলো যারা আছেন এবং সরকার জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ